বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জুবাইদা গুলশানারা। প্রথমেই সংবাদ শিরোনাম। রোহিঙ্গা পরিস্থিতি নিয়ে রাতে জাতিসংঘ সদর দপ্তরের উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলন। রোহিঙ্গা সংকটের সার্বিক চিত্র তুলে ধরে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার সঙ্গে জাতিসংঘ মহাসচিবের বৈঠক। বাংলাদেশের চলমান গণতান্ত্রিক উত্তরণ ও সংস্কার উদ্যোগের প্রতি পূর্ণ সমর্থন ও সংহতি প্রকাশ জাতিসংঘের। শেষ হলো শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার প্রধান তদন্ত কর্মকর্তার জবানবন্দি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে উৎসব মুখর পরিবেশে সকল ভোটারকে ভোট দেওয়ার আহ্বান দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ উপদেষ্টার। শারদীয় দুর্গাপূজার মহা অষ্টমী আজ। সারা দেশে পূজা মণ্ডপগুলোতে কুমারী পূজার আয়োজন। সকাল থেকে ভক্ত অনুসারীদের ভিড়। পূজা মণ্ডপ ঘিরে কেউ অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির চেষ্টা করলে কঠোর জবাব দেবে পুলিশ, বললেন আইজিপি। গাজায় যুদ্ধ বন্ধে ট্রাম্পের ২০ দফা শান্তি পরিকল্পনা নেতানিয়াহুর সম্মতি। ইসরায়েলি আগ্রাসনে ফিলিস্তিনের প্রাণহানির সংখ্যা ৬৬,০০০ ছাড়ালো। এবং ভারতের আসামের মাঠে গড়িয়েছে নারী ওয়ানডে বিশ্বকাপের ১৩তম আসর। উদ্বোধনী ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি ভারত। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে জাতিসংঘের উচ্চ পর্যায়ের সম্মেলন আজ অনুষ্ঠিত হবে। মঙ্গলবার বাংলাদেশ সময় রাত ৮টায় নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরের সাধারণ পরিষদ হলে এই সম্মেলন অনুষ্ঠিত হবে। জাতিসংঘ আয়োজিত এই সম্মেলনে রাষ্ট্র ও সরকার প্রধান সহ কমপক্ষে ৭৫টি দেশ এবং সংস্থার প্রতিনিধিরা তাদের অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করেছেন। সম্মেলনের উদ্দেশ্য হল রাজনৈতিক সমর্থন জোরদার করা, রোহিঙ্গা সংকটের প্রতি আন্তর্জাতিক মনোযোগ ধরে রাখা, সামগ্রিক পরিস্থিতি পর্যালোচনা এবং মানবাধিকার ইস্যু সহ মূল কারণগুলোর সমাধানে উদ্যোগ গ্রহণ।
সম্মেলন রোহিঙ্গা সংকটের সার্বিক চিত্র তুলে ধরার পাশাপাশি একটি বিস্তৃত, উদ্ভাবনী, কার্যকর ও সময়সীমাবদ্ধ পরিকল্পনা প্রস্তাব করার চেষ্টা করা হবে। এছাড়া প্রধান অগ্রাধিকার হবে রোহিঙ্গা মুসলমানদের মিয়ানমারের স্বেচ্ছায় নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসন নিশ্চিত করা। সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বক্তব্য রাখবেন। সম্মেলনে ইসলামিক সহযোগিতা সংস্থার ওআইসির প্রতিনিধিত্ব করবে তুরস্ক এবং উপসাগরীয় সহযোগিতা জিসিসির প্রতিনিধিত্ব করবে কুয়েত। সম্মেলনটি সরাসরি সম্প্রচার করবে ইউএন ওয়েব টিভি। বাংলাদেশের চলমান গণতান্ত্রিক উত্তরণ এবং সংস্কার উদ্যোগের প্রতি পূর্ণ সমর্থন এবং সংহতি প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতারেস। সোমবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে এক বৈঠকে তিনি একথা বলেন। বৈঠকে উভয় পক্ষ রাজনৈতিক সংস্কার, ফেব্রুয়ারিতে নির্ধারিত সাধারণ নির্বাচনের প্রস্তুতি, জুলাই আন্দোলনের সময় সংঘটিত নৃশংসতার জন্য জবাবদিহিতা, সংরক্ষণবাদী শুল্ক ব্যবস্থা নিয়ে বিশ্বব্যাপী বাণিজ্য উদ্বেগ এবং আন্তর্জাতিক রোহিঙ্গা সম্মেলন সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে। প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের গৃহীত সংস্কারমূলক পদক্ষেপ এবং একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন নিশ্চিত করার প্রতিশ্রুতি সম্পর্কে মহাসচিবকে অবহিত করেন। বৈঠকে ফেব্রুয়ারি নির্বাচনে জাতিসংঘের সমর্থন প্রত্যাশা করে প্রধান উপদেষ্টা বলেন, আগামী কয়েক মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই নির্বাচনের জন্য জাতিসংঘের সমর্থন প্রয়োজন। প্রফেসর ইউনূস বলেন, ক্ষমতাচ্যুত সরকার এবং তার মিত্ররা ভোটের আগে দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে চুরি করা সম্পদ ব্যবহার করে বিভ্রান্তিকর প্রচারণায় অর্থায়ন করছে। তিনি বলেন, তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চান না, কিছু আন্তর্জাতিক মহল তাদের সমর্থন করছে। জবাবে মহাসচিব গুতেরেস বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর ও সংস্কার এজেন্ডার প্রতি জাতিসংঘের দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেন এবং রোহিঙ্গা সংকটের টেকসই সমাধানের জন্য বিশ্বব্যাপী সমর্থনের প্রতি জাতিসংঘের চলমান প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করেন। মঙ্গলবার উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক রোহিঙ্গা সম্মেলন আহ্বানের জন্য মহাসচিবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে প্রধান উপদেষ্টা বলেন, এই অনুষ্ঠানটি রোহিঙ্গা শিবিরগুলোতে মানবিক সহায়তার জন্য তহবিল সংগ্রহে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়া এবং এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়কারী লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনকে সামনে রেখে আন্তর্জাতিক মানবাধিকার কর্মীদের আরও ঘন ঘন বাংলাদেশ সফরের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় সোমবার নিউ ইয়র্কের একটি হোটেলে প্রফেসর ইউনূস রবার্ট এফ কেনেডির মানবাধিকার সংস্থার সভাপতি কেরি কেনেডির নেতৃত্বে শীর্ষ মানবাধিকার প্রতিনিধি দলের সঙ্গে এক ঘন্টারও বেশি সময় ধরে বৈঠক করেন।
বৈঠকে অংশগ্রহণ করেন বিভিন্ন দেশের মানবাধিকার ও সামাজিক ন্যায় প্রতিষ্ঠায় নিয়োজিত ব্যক্তিরা। প্রধান উপদেষ্টা প্রতিনিধি দলকে বাংলাদেশে আসন্ন নির্বাচন, চলমান সংস্কার প্রক্রিয়া ও মানবাধিকার সুরক্ষায় নেয়া পদক্ষেপ সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার একটি ভেঙে পড়া ব্যবস্থার পুনর্গঠনের কাজ শুরু করেছে। প্রধান উপদেষ্টা জানায়, জোরপূর্বক গুম করে ফেলার অভিযোগ তদন্তে একটি কমিশন গঠন করা হয়েছে। তিনি আরও জানান, গুরুত্বপূর্ণ খাতে সংস্কারের জন্য ১১টি কমিশন গঠন করা হয়। আসন্ন নির্বাচন প্রসঙ্গে প্রফেসর ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার চায় ফেব্রুয়ারির নির্বাচন হবে অবাধ ও শান্তিপূর্ণ, এমন নির্বাচন যা বাংলাদেশে আগে কখনো হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের লক্ষ্য দেশের ইতিহাসে সর্বোচ্চ ভোটার উপস্থিতি নিশ্চিত করা। তিনি সতর্ক করে বলেন, কিছু আন্তর্জাতিক মহল নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত করার চেষ্টা করছে, যারা চায় না নির্বাচন অনুষ্ঠিত হোক। তারা বিপুল পরিমাণ অর্থ খরচ করছে, তারা সুসংগঠিত, এটাই সবচেয়ে বিপজ্জনক বিষয়। তাই সামনের কয়েক মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানবাধিকার কর্মীরা দেশের সকল মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়ে সংস্কারের প্রয়োজনীয়তার উপর জোর দেন। বৈঠকে আরও উপস্থিত ছিলেন রবার্ট এফ কেনেডির মানবাধিকার সংস্থার আইনজীবী ক্যাথরিন কুপার, সিভিকাসের সাধারণ সম্পাদক মনদীপ তিওয়ানা, ফোর্টিফাই রাইটসের প্রধান নির্বাহী ও প্রতিষ্ঠাতা ম্যাথিউ স্মিথ, টেক গ্লোবাল ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক শাবহানাজ রশিদ দিয়া, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এশিয়া বিষয়ক পরিচালক ক্যারোলিন ন্যাশ, ওহাইও বিশ্ববিদ্যালয়ের ভিজিটিং আন্তর্জাতিক স্কলার মোহাম্মদ আশরাফুজ্জামান এবং সিভিকাসের জেসেলিনা রানা। টানা ৩ দিন সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে শেষ হল শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার প্রধান তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীরের জবানবন্দি। জেরা আগামী সোমবার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদার নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে আজ তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ শেষে ট্রাইব্যুনাল এই আদেশ দেন। সাক্ষ্যের প্রধান কর্মকর্তা জানান, জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলন দমনে দেশের ৪১ জেলা ৪৩৮ স্পটে সংঘটিত হয় হত্যাকাণ্ড, আর ৫০টির বেশি জেলায় ব্যবহার করা হয় মারণাস্ত্র। রিপোর্ট আরিফিন মাসুদের।
জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মঙ্গলবার তৃতীয় দিনের জবানবন্দি দেন মামলার প্রধান তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদ আলমগীর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে এই সাক্ষ্য গ্রহণ করা হয়। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। মামলার ৫৪তম সাক্ষী হিসেবে সর্বশেষ জবানবন্দি দেন প্রধান তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদ আলমগীর। মানবতা বিরোধী অপরাধের বিচার কাজের স্বচ্ছতা দেশবাসী সহ আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরতে তদন্ত কর্মকর্তার সাক্ষ্য গ্রহণের কার্যক্রম তৃতীয় দিনের মতো টেলিভিশন সহ ট্রাইব্যুনালের ফেসবুক পাতায় সরাসরি সম্প্রচার করা হয়। তৃতীয় দিনের সাক্ষ্যে মামলার অভিযোগের নথি, জব্দ তালিকা ও দালিলিক প্রমাণাদি ট্রাইব্যুনালে উপস্থাপন করেন প্রধান তদন্ত কর্মকর্তা।
এছাড়াও আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা ও বিবিসি আইয়ের প্রতিবেদন জব্দ করা প্রমাণ হিসেবে ট্রাইব্যুনালে প্রদর্শন করা হয়।
আমরা প্রকাশ করছি পুলিশ কীভাবে একটি হত্যাকাণ্ড গোপন রাখার চেষ্টা করেছিল।
পিছন দিয়ে আমার ভাইয়ের লাশ নিয়ে যা পোস্টমর্টম করছে, করে আমরা জানি কোনোদিনও বিচার না পাই।
তারা আমাকে বলে যে দ্রুত পোস্টমর্টমটা করে দিয়ে যেন আমি লাশটা ডিসপাস করে দিই, এবং এটাও বলে যে সাইদের মাথায় কিন্তু আঘাত হয়েছে, এটাকে আপনি ফোকাস করবেন বেশি। রিপোর্টে আসলে রিপোর্ট আমাকে 5 বার লিখতে হয়েছে। রিপোর্ট আমি প্রতিবার রিপোর্ট লিখি, জমা দিতে যাই, পুলিশের মনোপুত হয় না।
দুপুরে সাংবাদিকদের ব্রিফকালে প্রসিকিউটর মিজানুল ইসলাম জানান, জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র জনতার আন্দোলন দমন করতে দেশের ৪১ জেলার ৪৩৮টি স্পটে সংঘটিত করা হয় হত্যাকাণ্ড, আর ৫০টিরও বেশি জেলায় মারণাস্ত্র ব্যবহার করার তথ্য উঠে এসেছে প্রধান তদন্ত কর্মকর্তার সাক্ষ্যে।
শেখ হাসিনা তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য যে অপরাধ মানে যে ধরনের কার্যক্রম গ্রহণ করা দরকার, মানুষকে গুম করা, মানুষকে হত্যা করা, তারপরে নাশকতা করে আরেকজনের উপর দোষ চাপিয়ে দেওয়া, জঙ্গি নাটক, যে প্রক্রিয়া যখন সারা দেশের 41টা ডিস্ট্রিক্টের 438টা স্পটে গুলি করে মানুষ হত্যা করা হয়েছে, যে বক্তব্য তদন্তকারী কর্মকর্তা আজকে তার বক্তব্যের শুরুতে দিয়েছে। 50টি জেলার বেশি জেলাতে মারণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যে গুলি করা হয়েছে আন্দোলন দমনে।
ব্রিফিংয়ে প্রসিকিউটর মিজানুল ইসলাম জানান, ক্ষমতায় টিকে থাকতেই গুম, খুন ও নির্যাতনের সংস্কৃতি চালু করে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার।
438টা স্পটে গুলি করে মানুষ হত্যা
সেই ক্ষোভের প্রভাব ছিল ২৪-এর গণঅভ্যুত্থানে।
শেখ হাসিনা তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য যে অপরাধ মানে যে ধরনের কার্যক্রম গ্রহণ করা দরকার, মানুষকে গুম করা, মানুষকে হত্যা করা, তারপরে নাশকতা করে আরেকজনের উপর দোষ চাপিয়ে দেওয়া, জঙ্গি নাটক, যে প্রক্রিয়া যখন যেটা তার কাছে সুইটেবল মনে হয়েছে তিনি সেটা করেছেন। সারা দেশের 41টা ডিস্ট্রিক্টের 438টা স্পটে গুলি করে মানুষ যে বক্তব্য
এর আগের ২২ দিনে ঘটনার ৪৮ জন এবং জব্দ তালিকার ৫ জন সাক্ষী সহ মোট ৫৩ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। এদিকে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ৩০ জনের বিরুদ্ধে মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণের তারিখ আগামী ৬ অক্টোবর ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন বিচারিক প্যানেল সকালে এই আদেশ দেন। Arefin Masud, BTV news, Dhaka.
শারদীয় দুর্গাপূজার মহা অষ্টমীতে চট্টগ্রাম নগরীর বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন মুক্তিযুদ্ধ এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক। সকালে নগরীর উত্তর পতেঙ্গা কাঠগড় হিন্দুপাড়া সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির, বানেশ্বর ধাম দুর্গাপূজা মন্দির সহ বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন যান। পরিদর্শনকালে উপদেষ্টা সার্বিক বিষয়ে খোঁজ খবর নেন এবং পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ ও পূজারীদের সঙ্গে কুশল বিনিময় করেন। এ সময় বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন, ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান সহ জেলা প্রশাসনের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
পরিদর্শনকালে উপদেষ্টা বলেন, দুর্গাপূজা উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এমন উৎসব মুখর করতে সকল ভোটারদের ভোট দেওয়ার আহ্বান জানান।
পর্যায়ে অতিক্রম করে আসছি। আমরা সম্মিলিতভাবে আগামী ফেব্রুয়ারির দিকে একটা জাতীয় নির্বাচনের দিকে যাব। সেখানেও আমরা যাতে এই রকমের উৎসব মুখর পরিবেশে সবাই সম্মিলিতভাবে এই নির্বাচনী ব্যবস্থায় অংশগ্রহণ করে আমাদের নিজেদের জন্য একটা সরকার আমরা তৈরি করে নেব। তো এখানে দলমত নির্বিশেষে আপনাদের যাকে ইচ্ছা তাকে আপনারা নির্বাচিত করতে পারবেন, ভোট দিতে পারবেন, কিন্তু ভোট দিতে যাবেন, না হলে আমাদের দেশটা সুখী এবং সমৃদ্ধ হবে না।
শারদীয় দুর্গাপূজার মহাঅষ্টমী আজ। ভোর থেকেই ভক্ত অনুসারীদের আগমনে মুখর ছিল চট্টগ্রাম সহ সারা দেশের মন্দির ও মণ্ডপগুলো। সনাতন ধর্মাবলম্বীদের মতে দেবী দুর্গা মহাঅষ্টমীতে অষ্টমী তিথিতে নবরূপের ধারায় অধিষ্ঠিত হন। আর তাই দেবীকে নানা উপাচারে আরাধনার মাধ্যমে সব অনাচার দূর করা, সংকট মোচন ও বিশ্ববাসী শান্তি কামনায় ভক্তরা প্রার্থনা করেন মণ্ডপগুলোতে। শারদীয় দুর্গোৎসবের মহাঅষ্টমীতে বন্দরনগরী চট্টগ্রামে অনুষ্ঠিত হয় কুমারী পূজা। এ উপলক্ষে নগরীর পাথরঘাটা শ্রী শ্রী রাধা গোবিন্দ ও শান্তনেশ্বরী মাতৃমন্দিরের উদ্যোগে সকালে কুমারী পূজার আয়োজন করা হয়। হিন্দু শাস্ত্র মতে ১ থেকে ১৬ বছরের যে কোনো বর্ণ ও গোত্রের কুমারীকে পূজা করার বিধান রয়েছে। মন্দিরের পুরোহিত শ্রীমৎ শ্যামল সাধু মহন্ত মহারাজের পৌরোহিত্যে ভক্তরা কুমারী পূজায় অংশ নেন। এ সময় ভক্তরা কুমারী রূপে অধিষ্ঠিত দেবী দুর্গার প্রতি অঞ্জলি প্রদান করেন। দুর্গাপূজাকে ঘিরে কোনো প্রকার সহিংসতাকে ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। তিনি আজ পুলিশ সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে এ কথা জানান। এ সময় তিনি বলেন, দেশে প্রতিটি পূজা মণ্ডপকে সমান গুরুত্ব দিয়ে আইন শৃঙ্খলা নিশ্চিত করছে পুলিশ। বিস্তারিত জানাচ্ছেন রাজীব রেজা।
দুর্গাপূজায় সারা দেশে ৪৯টির মতো বিচ্ছিন্ন ঘটনায় এ পর্যন্ত ১৫ মামলায় ১৯ জন আসামিকে আটক করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আজ এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম।
যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন বড় না হয়, এটা যেন সেখানে নিষ্পত্তি হয়, অথবা কেউ যদি সংক্ষুব্ধ হন, আহত হন, সেটার যেন প্রতিকার হয়। এর মধ্যে আমরা এরকম গত রাত পর্যন্ত ৪৯টা ঘটনা হয়েছে এবং এর কোনোটাই বড়সড় ধরনের কোনো বিপত্তি তৈরি করেনি। আমরা এর অধিকাংশই শান্তিপূর্ণভাবে নিষ্পত্তি করেছি। কিছু কিছু ক্ষেত্রে আমরা মামলা নিয়েছি এবং এর জন্য অপরাধীকেও আমরা গ্রেপ্তার করেছি এবং কয়েকজন আবার ম্যাজিস্ট্রেটের কোর্টে স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছেন। আমরা প্রত্যেকটাকেই গুরুত্ব দিচ্ছি। পূজার বেলায় আমরা আসলে সাধারণ, মাঝারি গুরুত্বপূর্ণ, অতীব পূজার বেলায় আমরা এটা করতে চাইনি, মানে ইচ অ্যান্ড এভরি আমরা একবারে হাইয়েস্ট প্রায়োরিটি দিয়ে আমরা দেখতে চাচ্ছি আর কি।
এদিকে বৈষম্য বিরোধী আন্দোলনে সারা দেশে হওয়া মামলার মধ্যে ৫৫টি মামলার চার্জশিট দিয়েছে পুলিশ। এর মাধ্যমে কোনো নির্দোষ ব্যক্তি যেন হয়রানির শিকার না হয় সে বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকতে তদন্ত কর্মকর্তাদের প্রতি নির্দেশ দিয়েছেন আইজিপি।
এই সময় বিভিন্ন স্থানে সংঘটিত যে ঘটনায় রুজুকৃত মামলার মধ্যে ৫৫টা মামলায় আমরা চার্জশিট দিয়ে দিয়েছি। এর মধ্যে হত্যা মামলা ১৮টি এবং অন্যান্য ধারা মামলা, মানে হত্যা ছাড়া গুরুতর আঘাত ইত্যাদি অন্যান্য মামলা হচ্ছে ৩৭টি। হত্যা মামলায় মোট আসামি যারা চার্জশিটেড হয়েছে ১৯৪১ জন, আর অন্যান্য ধারায় আমরা চার্জশিটেড আসামির সংখ্যা ২১৮৫ জন। এই হচ্ছে আমরা যেগুলো তদন্ত শেষ করে আদালতে রিপোর্ট দিতে পেরেছি। আর আপনারা জানেন যে ওই ২ মাসে বৈষম্য বিরোধী আন্দোলনের মোট মামলা কিন্তু অনেক, ১৭৬০। তার মানে অধিকাংশ মামলাই এখনও পর্যন্ত তদন্তাধীন। এই ১৭৬০-এর মধ্যে হত্যা মামলা 766, অন্যান্য ধারার মামলা 974। এই মামলাগুলোর তদন্ত আরও গতিশীল এবং স্বচ্ছ করতে আমরা শুধুমাত্র সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টর লেভেলে নয়, আরও অনেক উপরের লেভেলের সিনিয়র কর্মকর্তারা তারা এগুলোকে তদারকি করেন, মনিটরিং করেন।
আসন্ন নির্বাচন ঘিরে পুলিশের প্রস্তুতি প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইজিপি বলেন, আগামী নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সম্পূর্ণরূপে সক্ষম বাংলাদেশ পুলিশ। নির্বাচন কমিশনের সাথে সমন্বয় করে বিভিন্নভাবে পুলিশকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ইতিমধ্যে ১.৫ লক্ষাধিক পুলিশের প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে।
তো in the process of this training আমরা ১,৫০,০০০ actually why are we training, এইরকম বিপুল সংখ্যায় পুলিশের প্রশিক্ষণ একই সাথে, it never ever happened.
পাহাড়ের ঘটনায় পুলিশের আইজিপি বলেন, ইতিমধ্যে প্রধান আসামিকে আটক করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়েছে।
শুরু হয়েছে তো আসলে একটা ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে। এখন দেখেন, মেয়েটা ধর্ষিত হয়েছে, খবর পাওয়ার আধা ঘন্টার মধ্যেই we could arrest one person, এবং যাকে অ্যারেস্ট করেছি তার বিরুদ্ধে স্পষ্ট অভিযোগ আছে মেয়ের বাবার যে সে ছাড়া আরও দুইজন, তিনজন ছিল। আমরা একজনকে অ্যারেস্ট করেছি, আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের হেফাজতে এনেছি। এখন আমরা এই ক্ষেত্রে ডাক্তারি পরীক্ষাও করিয়েছি, যিনি ভিকটিম, অপরাধের শিকার। আমরা চেষ্টা করছি এইটাকে তদন্তটা যেন সফল হয়, আমরা যেন স্পেসিফিক্যালি বের করতে পারি যে কারা কারা ছিল, কে কে দায়ী, এবং আমরা চাই তাদেরকে বিচারে সোপর্দ করতে। এখন আমাদের কিন্তু চেষ্টার কমতি নেই, একজনকে অ্যারেস্টও করা হয়েছে, মামলা নেওয়া হয়েছে, ডাক্তারি পরীক্ষা করা হয়েছে, তারপরে কেন এই জিনিসটাকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করা হচ্ছে? মানে এরকম যদি হতো পুলিশ মামলা নিচ্ছে না কাউকে, অথবা মামলা নিচ্ছে এরপরে চুপচাপ বসে আছে, আসামি ধরছে না, মানে গাফিলতিটা কোথায় আমাদের? কেন এই জিনিসটাকে কেন এত বড় করা হচ্ছে?
Rajib Reza, BTV news.
এবার আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় স্থায়ী শান্তি ও পুনর্গঠনের লক্ষ্যে নতুন প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে পাশে নিয়ে এই প্রস্তাবকে তিনি ঐতিহাসিক বলে দাবি করেছেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করতে প্রস্তুতির কথা জানিয়েছে একাধিক মুসলিম দেশও। তবে হামাসের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গাজায় ইসরায়েলি আগ্রাসনে মানবিক পরিস্থিতি প্রতিদিনই ভয়াবহ আকার ধারণ করছে। গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি হামলায় অন্তত ৩৯ ফিলিস্তিনি নিহত হয়েছে। এ নিয়ে গাজায় ইসরায়েলি হামলায় মোট নিহতের সংখ্যা ৬৬,০০০ ছাড়ালো, আহত ১,৬৮,০০০-এরও বেশি। এদিকে ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় চলমান সংঘাত বন্ধে স্থায়ী শান্তি, নিরাপত্তা এবং পুনর্গঠনের লক্ষ্যে একটি শান্তি প্রস্তাব উত্থাপন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রস্তাবিত এই পরিকল্পনায় সম্মতি জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে পাশে রেখে ট্রাম্প এই প্রস্তাবকে ঐতিহাসিক বলে বর্ণনা করেছেন, যা ইসরায়েল এবং অন্য মিত্র দেশগুলো গ্রহণ করেছে বলেও তিনি দাবি করেন। তবে হামাসের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক সম্মতি আসেনি। গাজা নিয়ে ট্রাম্পের এই পরিকল্পনা বাস্তবায়নে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ করতে প্রস্তুত বলে জানিয়েছে মুসলিম ৮ দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত ২০ দফার শান্তি পরিকল্পনা উপস্থাপনের পর ডোনাল্ড ট্রাম্পকে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত ২০ দফার শান্তি পরিকল্পনা উপস্থাপনের পর ডোনাল্ড ট্রাম্পের প্রচেষ্টাকে স্বাগত জানিয়ে এক যৌথ বিবৃতি দিয়েছে ৮টি মুসলিম দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। বিবৃতি দেয়া ৮টি মুসলিম দেশ হল সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, মিশর, জর্ডান, তুরস্ক, ইন্দোনেশিয়া ও পাকিস্তান। সোমবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর বৈঠকের সময় তারা ফোনে কাতারের প্রধানমন্ত্রী Mohammed bin Abdul Rahman bin Jassim Al থানির সঙ্গে কথা বলেন। ফোনালাপে আল থানির কাছে দুঃখ প্রকাশ করেন নেতানিয়াহু। হোয়াইট হাউসের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় অনিচ্ছাকৃতভাবে একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হওয়ায় নেতানিয়াহু গভীর দুঃখ প্রকাশ করেছেন। বিবৃতিতে আরও বলা হয়, নেতানিয়াহু স্বীকার করেছেন যে জিম্মি আলোচনার সময় হামাস নেতৃত্বকে লক্ষ্যবস্তু করে হামলা কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন হয়েছে এবং ভবিষ্যতে এই ধরনের হামলা আর হবে না বলেও তিনি প্রতিশ্রুতি দিয়েছেন।
Zakia Zaman Anika, BTV news.
চলতি মাসের শুরুতে কাতারের রাজধানী দোহায় হামলার ঘটনায় দেশটির কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গতকাল কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানির কাছে তিনি ক্ষমা চান। সোমবার হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর বৈঠকের সময় তারা কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জসিম আল থানির সঙ্গে কথা বলেন। ফোনালাপে আল থানির কাছে দুঃখ প্রকাশ করেন নেতানিয়াহু। হোয়াইট হাউসের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় অনিচ্ছাকৃতভাবে একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা নিহত হওয়ায় নেতানিয়াহু গভীর দুঃখ প্রকাশ করেছেন। নেতানিয়াহুর ক্ষমা চাওয়ার বিষয়টি কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে। তারা বলেছে, ফোন কলের সময় হামলা ও কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘনের বিষয়ে ক্ষমা চান ইসরায়েলের প্রধানমন্ত্রী। ওই হামলায় কাতারি নাগরিক বদর আল দোসারি শহীদ হন। একই সঙ্গে ভবিষ্যতে কাতারের ভূখণ্ডকে আবার লক্ষ্যবস্তু না করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। জেনারেশন জেড বা জেন জিদের বিক্ষোভে পতন ঘটেছে পূর্ব আফ্রিকার দেশ মাদাগাস্কার সরকারের। পানির সংকট ও বিদ্যুৎ বিভ্রাটের প্রতিবাদে রাস্তায় নেমে আসা হাজারো মানুষের বিক্ষোভে পার্লামেন্ট ভেঙে দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট আন্দ্রে রাজোয়েলিনা। স্থানীয় সময় সোমবার তিনি এই ঘোষণা দেন বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. 3 দিনের এই আন্দোলন শুধু বিক্ষোভ নয়, বরং বছরের পর বছর ধরে যারা অবহেলিত বোধ করেছে তাদের চিৎকার। রাজধানী আন্তানানারিভোতে শহরের রাস্তাগুলো যেন জ্বলন্ত আগুনের মতো কেঁপে উঠেছিল। পানি নেই, বিদ্যুৎ নেই, আর মানুষের অসহ্য রাগ চলে গিয়েছিল নিয়ন্ত্রণের বাইরে। জাতিসংঘের তথ্য অনুযায়ী এই আন্দোলনে কমপক্ষে 22 জন প্রাণ হারিয়েছেন, 100-রও বেশি মানুষ আহত হয়েছেন। আবারও দেশের খবর। টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 2025-এর অংশ হিসেবে চট্টগ্রামে গণমাধ্যম কর্মীদের অংশগ্রহণে টাইফয়েড টিকাদান বিষয়ক ওরিয়েন্টেশন সভা জেলা তথ্য অফিস। সকালে নগরের একটি হোটেলে ভার্চুয়ালি যুক্ত হয়ে দিনব্যাপী কর্মসূচির উদ্বোধন করেন গণযোগাযোগ অধিদপ্তরের মহাপরিচালক ফাইজুল হক। জেলা তথ্য অফিসের পরিচালক মীর হোসেন আহসানুল কবিরের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে civil surgeon doctor Jahangir Alam, Chattogram press ক্লাবের অন্তর্বর্তী কমিটির সদস্য সচিব জাহিদুল করিম কোচি, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহনেওয়াজ, গণযোগাযোগ অধিদপ্তরের পরিচালক প্রশিক্ষণ অনুসুয়া বড়ুয়া সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, ভরা পেটে শিশুদের টিকাদান, কেন্দ্রে 30 মিনিট অবস্থান এবং টিকাদান বিষয়ে আতঙ্কিত না হওয়ার বিষয়ে সচেতন হতে হবে। একই সঙ্গে হালাল এই টিকা সম্পর্কে গুজব মোকাবেলা করতে হবে। প্রধান অতিথির বক্তব্যে গণযোগাযোগ অধিদপ্তরের মহাপরিচালক বলেন, টাইফয়েড টিকাদানে দুটি চ্যালেঞ্জ, শতভাগ রেজিস্ট্রেশন ও সব বিদ্যালয়ে তথ্য পৌঁছানো। পাশাপাশি গুজবকে মোকাবেলা করতে সাংবাদিকরা গণমাধ্যমে কলাম ও সংবাদ প্রচার করে ভূমিকা রাখতে পারেন।
এবং এই ক্যাম্পেইন বাস্তবায়নের জন্য আমাদের সামনে দুটো চ্যালেঞ্জ রয়েছে। এক হলো রেজিস্ট্রেশন কার্যক্রম শতভাগ নিশ্চিত করা। দ্বিতীয় চ্যালেঞ্জ হলো সকল শিক্ষা প্রতিষ্ঠান, বিশেষ করে প্রাক প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, এছাড়া মাদ্রাসা সমূহ, বিশেষ করে কওমি মাদ্রাসা, এসব জায়গায় আমাদের এই মেসেজ পৌঁছানো, এই চ্যালেঞ্জকে অতিক্রম করা এবং যে সমস্ত গুজব রয়েছে সেটাকে পেছনে ফেলে আমাদের এই কর্মসূচিকে বাস্তবায়ন করতে হবে।
শেয়ার বাজারের খবর। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গাভাব ফিরে এসেছে। তবে আজও সার্বিক মূল্যসূচক কমে গেলেও সিএসই 30-এর সূচক কমে গেছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে 15,079.99, যা গতকালের চেয়ে শতকরা 0.29 ভাগ বেশি। অপরদিকে সিএসই 30-এর মূল্যসূচক দাঁড়ায় 13,108.20, যা গতকালের চেয়ে শতকরা 0.17 ভাগ কম। আজ 230টি কোম্পানির 33,24,973টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য 16,01,92,000 টাকারও বেশি। এর মধ্যে 117টি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, 85টির কমেছে এবং 28টির দাম অপরিবর্তিত রয়েছে। এবার আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে অধিকাংশ জায়গায় দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি এবং রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। পরবর্তী 24 ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 3.5 ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 2.7 ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় 5টা 54 মিনিটে এবং সূর্যাস্ত 5টা 40 মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে রাত 12টা 16 মিনিটে, ভাটা সকাল 6টা 58 মিনিটে। পরবর্তী জোয়ার শুরু হবে দুপুর 2টা 1 মিনিটে এবং ভাটা রাত 8টা 19 মিনিটে।